Rules ছাড়াই Translation শুনতেও ভাল লাগে, যেখানে অনুবাদ করার জন্য আমাদেরকে শত শত Rules শিখতে হয়, অনেককেই শিখতে দেখি। সেখানে এমন যদি হয় যে আপনি কোনো Rules ছাড়াই যে কোনো বাংলা বাক্যকে ইংরেজিতে অনুবাদ করতে পারবেন, কেমন হবে? নিশ্চয়ই ভালো হবে। আসলেও তাই হবে। আপনারা ছোটবেলা থেকে নিশ্চয়ই একটা নিয়ম জানেনই যে subject plus verb plus object, এভাবে আমরা সাধারণ কোনো বাক্যকে ইংলিশে লিখি। ঠিক এইটুকু দিয়েই আমরা যে কোনো বাক্যকে ইংলিশে ট্রান্সলেট করতে পারবো ইনশাল্লাহ। সেটা কীভাবে সম্ভব এটা বোঝার জন্য আপনারা দেখবেন আজকে Rules ছাড়াই Translation পর্ব 1, তার মানে এরকম কয়েকটি পর্ব কিন্তু চলতেই থাকবে। আর এভাবে নিয়মিত পর্ব পেতে চাইলে আপনাদেরকে অবশ্যই আমাদের এই পর্বগুলো শেয়ার করতে হবে, অন্যদের মাঝে জানিয়ে দিতে হবে। আমরা নিশ্চয়ই এরকম আরও পর্ব বাড়াবো। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমে একটি স্ক্রিনে সেন্টেন্স দেওয়া আছে, সুন্দরবনের জীববৈচিত্র্য রক্ষার্থে পরিবেশবিদদের সহযোগিতা দ্বারা তালিকাবদ্ধ পদক্ষেপসমূহ একদিকে যেমন সুন্দরবনের বন্য প্রাণীদের অস্তিত্ব টিকিয়ে রাখবে, অন্যদিকে সুন্দরবনের বাস্তু সংস্থানকে হেফাজত করবে বলে মনে করছেন জাতিসংঘের পরিবেশ সংস্থা। এইখানে যে বাক্যটি আছে, এই বাক্যটার আমরা যখন অনুবাদ করতে যাব, আমরা সহজ করে একটু ভাবি যে এখানে দুইটা অংশ, একটা হলো জাতিসংঘের পরিবেশ সংস্থা মনে করছেন, আর তারপরে কি মনে করতেছেন আমরা সেটা দিয়ে দেব। এই তো, এছাড়া এই বাক্যের কিন্তু কিছু নেই। তাহলে এখানে বাক্যের অংশ হলো কয়টা? দুইটা। প্রথমে কি আছে? জাতিসংঘের পরিবেশ সংস্থা মনে করছেন। তাহলে এটার জন্য আমি কি করব, লিখব যে the UN সংক্ষেপে লিখলাম, বা ইউনাইটেড নেশনস এনভায়রনমেন্ট অর্গানাইজেশন বা প্রোগ্রাম, তারা মনে করছেন, কনসিডার্স that. ওকে, এখন কি মনে করতেছেন সেটাই দেখার বিষয়। তারা মনে করতেছেন সুন্দরবনের জীববৈচিত্র্য রক্ষার্থে পরিবেশবিদদের সহযোগিতার দ্বারা তালিকাবদ্ধ কিছু পদক্ষেপ আছে। সেই পদক্ষেপগুলো একদিকে যেমন সুন্দরবনের বন্যপ্রাণীদের অস্তিত্ব টিকিয়ে রাখবে, অন্যদিকে সুন্দরবনের বাস্তু সংস্থানকে হেফাজত করবে। তাহলে এই যে বাস্তু সংস্থানকে হেফাজত করা কিংবা বন্যপ্রাণীর অস্তিত্বকে টিকিয়ে রাখা, এটা কে করবে? এই কাজটা কে করবে? কে টিকিয়ে রাখবে? কে হেফাজত করবে? প্রশ্ন করেন। কে দিয়ে প্রশ্ন করলে উত্তর হিসেবে যা পাবেন সেটা হবে বাক্যের সাবজেক্ট। তো আমি যদি প্রশ্ন করি কে হেফাজত করবে, কে অস্তিত্ব টিকিয়ে রাখবে, এই প্রশ্ন করলেই কিন্তু উত্তর হিসেবে আসে সুন্দরবনের জীববৈচিত্র্য রক্ষার্থে পরিবেশবিদদের সহযোগিতার দ্বারা তালিকাবদ্ধ পদক্ষেপসমূহ। তাহলে কে দিয়ে প্রশ্ন করলে উত্তর হিসেবে যাকে পাবেন সেই অংশটি হবে বাক্যের সাবজেক্ট। তার মানে এই পুরোটাই হলো আমার বাক্যের কি সাবজেক্ট। আর ভার্ব কোনটা? ভার্ব হলো টিকিয়ে রাখবে কিংবা হেফাজত করবে, এটা হলো ভার্ব। আর অবজেক্ট কি? বাকি যা আছে সেটা হলো অবজেক্ট। এভাবে চিন্তা করেন যে আমার সাবজেক্ট ভার্ব অবজেক্ট খুঁজতে হবে। তাহলে এখানে সাবজেক্টটা বেশ বড়, কোনো সমস্যা নেই। মনে রাখবেন, যখনই কয়েকটা শব্দ মিলে একটা সাবজেক্ট গঠিত হয় কিংবা কয়েকটা শব্দ মিলে একটা অবজেক্ট গঠিত হয়, অর্থাৎ সাবজেক্ট বা অবজেক্ট যখন সাইজে বড় হবে কিংবা একটা ফ্রেজ হবে, তাকে অনুবাদ করতে হবে পেছন দিক থেকে। তাহলে সাবজেক্ট বা অবজেক্ট যখন সাইজে বড় হবে তাকে অনুবাদ করতে হবে কোন দিক থেকে? পেছন দিক থেকে অনুবাদ করতে হবে। তাহলে আমার এখানে পেছনের পার্টটা কি আছে? আমার পেছনের পার্টটা হলো পদক্ষেপ সমূহ। কোন পদক্ষেপ? তালিকাবদ্ধ পদক্ষেপ সমূহ। তাহলে আমি ধরেন লিখলাম যে দা এনলিস্টেড ইনিশিয়েটিভস, তালিকাবদ্ধ পদক্ষেপ সমূহ। ওকে, এবার তালিকাবদ্ধের আগের শব্দটা কি? দ্বারা। পেছন দিক থেকে লিখতে হবে দ্বারা, দিলাম বাই। কিসের দ্বারা? সহযোগিতা, বাই the coordination, সহযোগিতা। ওকে, এবার আসেন কার সহযোগিতা? পরিবেশবিদদের। র এর জন্য কি দিলাম? অব, পরিবেশবিদ, অব the environmentalist, পরিবেশবিদদের সহযোগিতার দ্বারা। এবার পরিবেশের আগের শব্দটা কি? রক্ষার্থে, মানে রক্ষা করতে। তাহলে টু সিকিউর বা টু প্রোটেক্ট, রক্ষার্থে। কি রক্ষার্থে? জীববৈচিত্র্য, the biodiversity. দা দিলাম নির্দিষ্ট করে সুন্দরবনের জীববৈচিত্র্যের কথা বলেছে। কোথাকার? সুন্দরবনের, অব সুন্দরবন। এতক্ষণ ধরে বাক্যের কি লিখছি বলেন? সাবজেক্ট লিখেছি। The enlisted initiatives by the coordination of the environmentalist to protect the biodiversity of Sundarban. এটা হলো আমার কি সাবজেক্ট। এবার আমার ভার্ব দরকার, যে এই পদক্ষেপগুলো কি করবে। এই পদক্ষেপগুলো দুইটা কাজ করবে। একটা হলো আপনার বন্যপ্রাণীদের অস্তিত্ব টিকিয়ে রাখবে, আর একটা হলো কি বাস্তু সংস্থানকে হেফাজত করবে। সত্যি বলতে ওই টিকিয়ে রাখবে আর হেফাজত করবে একই কথা ভাই, দুইটা একই রকম অর্থ প্রকাশ করে। সো দুইবার ভার্ব লেখার দরকার নেই, একবারই লিখলে হয়। যা টিকিয়ে রাখে তাই হেফাজত করে। তার মানে আমি এখানে জাস্ট লিখতে পারি যে সিকিউর, তাহলেই তো হয়ে যায় আমার। তাহলে আমি লিখে দিলাম যে সিকিউর, হেফাজত করবে ও টিকিয়ে রাখবে। তাহলে সাবজেক্ট হলো, ভার্ব হলো, এবার অবজেক্ট দরকার। এবার আপনি প্রশ্ন করেন কাকে টিকিয়ে রাখবে, কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে উত্তর হিসেবে যা পাই সেটা হয় অবজেক্ট। কাকে টিকিয়ে রাখবে, কাকে হেফাজত করবে, দুইটা জিনিসকে। একদিকে যেমন সুন্দরবনের বন্যপ্রাণীদের অস্তিত্ব, আরেকদিকে কি বলছে সুন্দরবনের বাস্তু সংস্থান। আমি জানি এই একদিকে আর অন্যদিকে দেখা আপনাদের একটা চিন্তা হতে পারে যে ইংলিশ কি লিখব। সহজ করে ভাবেন, যদি আমি আপনাকে বলি যে তুমি একদিকে যেমন আমার ভাই, অন্যদিকে তুমি আমার ছাত্র, এভাবে না বলে তো আমি বলতে পারি তুমি একই সাথে আমার ভাই এবং আমার ছাত্র, বলা যায় না? তার মানে কিন্তু আমরা এখানে সহজে বোথ ব্যবহার করতে পারি, বোথ অ্যান্ড, তাহলেই তো আমার বাক্যটা কারেক্ট হয়ে যায়। তাহলে যদি আমরা চিন্তা করি বোথ ব্যবহার করার জন্য সুন্দরভাবে আমি লিখতে পারি যে বোথ, প্রথমে কি আছে? সুন্দরবনের বন্য প্রাণীদের অস্তিত্ব। এটা একটা ফ্রেজ, ফ্রেজ মানে পেছন দিক থেকে। তাহলে অস্তিত্বের ইংলিশ কি? এক্সিস্টেন্স, the existence, অস্তিত্ব অফ বন্যপ্রাণী, সুন্দরবনের বন্যপ্রাণী, of the wild animals of Sundarban. অন্যদিকে অ্যান্ড আরেকটা কি আছে? সুন্দরবনের বাস্তু সংস্থান, the ecosystem of Sundarban. কি বুঝলেন? কঠিন কিছু? যত দেখা কঠিন মনে হয়েছিল বাস্তবে তত কঠিন না, ঠিক আছে? তাহলে আমার বাক্যটা হলো the UN Environment Programme considers that the enlisted initiatives by the coordination of the environmentalist to protect the biodiversity of Sundarban secure both the existence of the wild animals of Sundarban and the ecosystem of Sundarban. আচ্ছা, এখন খেয়াল করেন আমরা এই বারবার লিখছি সুন্দরবন সুন্দরবন, তাহলে আমরা যে কাজটা করতে পারি, আমরা লিখতে পারি the existence of the wild animals, এই অফ সুন্দরবন না লিখে এরপরে দিলাম and the ecosystem of Sundarban, তাহলে ভালো শোনায়। আর একটা বিষয় এখানে খেয়াল করবেন, এখানে বলছে অস্তিত্ব টিকিয়ে রাখবে, ফিউচার টেন্স ভাবতেছেন আপনি, সেই হিসেবে এখানে আপনার ইচ্ছা করতেছে কি দেওয়ার, উইল দেওয়ার, কিন্তু আমি ইচ্ছা করি উইল দেই নাই, কারণ ঘটনা সত্য। ঘটনা সত্য হলে আমরা প্রেজেন্ট টেন্সই লিখতে পারি, কোনো সমস্যা নেই। আবার ফিউচারও লিখতে পারেন এখানে, তাহলে ফিউচারও লেখা যাবে, প্রেজেন্টও লেখা যাবে। এরকম যত বড় বাংলা বাক্য হোক না কেন, আপনার কাজ হলো বাক্যের আগে দুইটা অংশ নাকি তিনটা অংশ সেটা বের করা। তারপর জাস্ট ছোটবেলা থেকে যে নিয়মটা জানেন, ভার্ব, সাবজেক্ট, অবজেক্ট, তাই খুঁজে লিখে দিবেন। শুধু সাবজেক্টটা সাইজে বড় হলে, অবজেক্টটা সাইজে বড় হলে পেছন দিক থেকে অনুবাদ করবেন। তো কেমন লাগলো আজকে এই পর্বটি জানাবেন। আর পর্ব 2-তে কিন্তু আপনাদের সামনে আরেকজনকে হাজির করাবো, মানে একজন স্টুডেন্টকে নিয়ে আসবো, তাকে বুঝাবো, আপনারা দেখবেন সে কত সহজে বুঝতে পারে। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।